ভাই জ্যাকেটের মধ্যে পানি ঢালতেছেন কে ভাই?
আরে ভাই এটা তো ওয়াটারপ্রুফ জ্যাকেট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, কই কি ভাই, সত্যি তিনশো টাকা?
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এই দেখেন এটার ফিটিংটা দেখেন, দেখছেন এই যে চেনটা দেখেন, দেখছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাহ জোস কিন্তু ভাই। হুম ভাই, এই একটা কালেকশনই আছে নাকি শুধু?
হ্যাঁ ওয়াটারপ্রুফে একটাই হবে ভাই, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে পেডিং জ্যাকেট আছে মাত্র তিনশো পঞ্চাশ, পেডিং জ্যাকেট দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, বাহ জোস কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ বাংলাদেশে আমরা এই প্রথম দিচ্ছি এত কমে, মাত্র তিনশো পঞ্চাশ। যেটাই নেবেন তিনশো পঞ্চাশ।
বাহ জোস কিন্তু ভাই। এগুলা সাইজগুলো কি কি?
সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, জোস কিন্তু কালেকশনগুলা।
এই দেখেন এই যে
শেরপা।
শেরপা জ্যাকেট দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল, মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
হিউজ পরিমাণ কিন্তু কালার কালেকশন এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে,
যারা হোলসেল নেবেন তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট সাততলা টাওয়ারের সামনে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। জোস কিন্তু,
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। বাহ জোস কিন্তু।
জি এই যে জ্যাকেট দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় যেটাই নেবেন তিনশো পঞ্চাশ।
জ্যাকেট পাচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। ভাই সাইজগুলো কি অ্যাভেলেবেল আছে ভাই?
সাইজ অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হুম,
ঢাকা এবং ঢাকার বাইরে সকল জায়গায় হোম ডেলিভারি হবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
বাহ জোস কিন্তু কালার কালেকশন।
মাত্র তিনশো পঞ্চাশ। ভার্সিটি জ্যাকেট মাত্র তিনশো পঞ্চাশ।
হুম, অস্থির অস্থির কালার কালেকশন,
এই যে শেরফা জ্যাকেট আছে আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। বাহ।